আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 20শে ফেব্রুয়ারি শুক্রবার বালুরঘাটের বালুছায়া সভাগৃহে এক অনন্য সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনটি ছিল বরেণ্য ঐতিহাসিক প্রাক্তন অধ্যাপক বঙ্গরত্ন হিমাংশু কুমার সরকারের গবেষণামূলক গ্রন্থ *“নতুন গবেষণার আলোকে অবিভক্ত বঙ্গদেশের ইতিহাস: প্রাচীন এবং আদি মধ্যযুগ”-এর আনুষ্ঠানিক প্রকাশ এবং একই সঙ্গে মাতৃভাষা দিবস উদযাপনের এক ঐতিহাসিক উদযাপন। অনুষ্ঠানটি যৌথভাবে আয়োজন করে বালুরঘাট বি.এড. কলেজ এবং দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়।
আন্তর্জাতিক ভাষা আন্দোলনের প্রাক মুহূর্তে বরেণ্য ঐতিহাসিক অধ্যাপক হিমাংশু সরকার মহাশয়ের মূল্যবান গ্রন্থ আজ তিনজন উপাচার্যের উপস্থিতিতে প্রকাশিত হইল। এই প্রকাশিত বই থেকে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা বিশেষভাবে উপকৃত হবে এবং মনে করি আগামী দিনে হিমাংশুবাবুর যে পুস্তক, সেগুলো অত্যন্ত সমাদৃত হবে এবং ছাত্রছাত্রীরা এতে উপকৃত হবে।
পৃথিবী জুড়ে যারা আত্মাহুতি দিয়েছে, তাদের আজকে শ্রদ্ধা জানানোর দিন। প্রত্যেকের মাতৃভাষা প্রত্যেকের কাছে সমান মর্যাদা। আজকে উত্তরবঙ্গে প্রায় 151টি ভাষা, তার মধ্যে প্রায় 12টি ভাষা তারা কিন্তু দাঁড়িয়ে আছে। আজকে সাদ্রি, এই বালুরঘাট সন্নিহিত অঞ্চল থেকে সাদ্রি ভাষায় আমাদের গীতাঞ্জলির অনুবাদ হয়েছে। গীতাঞ্জলির অনুবাদের নাম হচ্ছে গীতের টান। নেপালিতে অনুবাদ হয়েছে, রাজবংশীতে অনুবাদ হয়েছে, উপেন্দ্র হাড়িকোচ কোচাগ্র ভাষায় অনুবাদ করেছে। এরকম অসংখ্য ভাষায় কিন্তু রবীন্দ্র সাহিত্য অনুদিত হয়েছে। ভাষা মানে দিবি আর মির মিলাবে মিলিবে। এই ভাষায় আজকে মাতৃভাষা দিবসে এইটুকু বলার যে বহুভাষিক শিক্ষার মাল্টিলিঙ্গুয়াল যে এডুকেশন, এই মাল্টিলিঙ্গুয়াল এডুকেশনকে আজকের যুব সমাজ কিভাবে নিচ্ছে? যখন ছাত্রছাত্রীরা কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তাদের একটা ল্যাঙ্গুয়েজ পড়তে হচ্ছে। যারা ইংরেজি মিডিয়াম থেকে উঠে আসছে, তারা বাংলা নিচ্ছে বা সংস্কৃত নিচ্ছে বা হিন্দি নিচ্ছে, তারা কিভাবে নিচ্ছে? এবং অনেক ইংলিশ মিডিয়াম থেকে উঠে আসা ছেলেমেয়েরা আমরা লক্ষ্য করছি, হঠাৎ করে ডিগ্রিতে গিয়ে তাদেরকে বাংলা পড়তে হচ্ছে। কারণ বাংলা পড়ার ফলে তাদের কাছে কি বাংলা? এই কয়েকদিন আগে একটি বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র পরীক্ষা দিতে গিয়ে বলছিল যে আমি বাংলাটা কিন্তু বলতে পারি, কিন্তু বাংলা লিখতে পারি না, বাঙালি ছিল। তো এই যে ক্রাইসিস আজকের জেনারেশনের মধ্যে, এই যুব সমাজের মধ্যে, এই ক্রাইসিস নিয়ে আলোচনা করার সময় এসেছে আজকের আন্তর্জাতিক ভাষা দিবস। আর বেশি কথা বাড়াবো না। আন্তর্জাতিক ভাষা দিবস সম্পর্কে অনেক।